উলিতে খাওয়া বই পুস্তকগুলো মধ্যে মুরগির দল তাদের খাবার উলি পোকা খাচ্ছে। ৩৫ বছরের সাধনার ফল এই লাইব্রেরিটি। এই লাইব্রেরিটিতে প্রায় ৫০০ বই ছিল। এই ৫০০ বই সব বই নিমেষের মধ্যে একটি কাগজ খুঁজতে এসে দেখি যে উলিতে ধরে বুকশেলফটি সম্পূর্ণ বিনাশ করে ফেলছে। এখানে এই বইগুলো আমি যখন অনার্সে পড়ি কালকিনিতে আমার সাথে গিয়েছিল। যখন ঢাকা, যখন জগন্নাথে পড়ালেখা করি তখন সেখানেও গিয়েছিল, কেরানীগঞ্জ গিয়েছিল, এই বইগুলো কালকিনিতে গিয়েছিল। এই বইগুলো সাথে করে আমার অক্সফোর্ড কিন্ডার গার্ডেনে, প্রত্যাশা কোচিং সেন্টারে এই বইগুলোর আজকে বেহাল দশা। এই যে আমার লাইব্রেরিটি, এই যে বইগুলো, এই যে এখানে এই যে লাইব্রেরিটির মধ্যে এই বইগুলো ছিল, প্রায় ৫০০ বই ছিল এই লাইব্রেরির মধ্যে। এইটা কাগজ খুঁজতে এসে আজকে ধরা পড়ে বইগুলোতে উই পোকা ধরেছে, কিন্তু শেষ রক্ষা আর হলো না। সকল বই ছিন্ন বিচ্ছিন্ন করে কেটে ফেলেছে। আমি মেসেজ দিতে চাচ্ছি যে আমার মতো এরকম যেন কারো না হয়, সবাই বইগুলোর রক্ষণাবেক্ষণ করবেন। যদিও আমি নিয়মিত এই লাইব্রেরির পাঠক ছিলাম, তবে উপরের সেলফের বইগুলো আমি পড়তাম, নিচে মাঝখানের সেলফগুলো আমি ধরতাম না। কিন্তু এই অবস্থা আজকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।